দুটো একটা মাছ দেখেন মাছ দেখেন বেঁধে গেছে কেমন টানি করছে এই যে মাছটা অতিরিক্ত টানি করছে প্রথম মাস দেখা যাক প্রথম মাছটা কি এই দেখেন বন্ধুরা প্রথম মাছটা একটা ফিটার মাছ বেঁধেছে প্রথম মাছটা আমাদের মাছটা দেখা যাক বন্ধু কোন একটা মাছ এখানে আছে দেখা যাক সে মাছটা কোন মাছ এই তো এখানেই আছে এই দেখেন আর একটা ফিটার মাছ আছে তো প্রথমে আজকে দুটো ফিটানো মাছ পেয়েছি আমরা মাছ দুটো ফিটার আর এখন দেখা যাক কি পাওয়া যায় কিছুটা এখানে আছে কিছু একটা বন্ধুরা নিশ্চয় এটা বড় মাছ হতে পারে फास्टा बडो यास बडे खडाओ

কত টান খেল এই দেখেন বন্ধুরা বিশাল বড় একটা গল্প দিয়ে গেছে এই দেখেন এই মাস্টার বন্ধুরা এখন টান টানি করছিল এখানে ধরা পড়ে গিয়েছে মালটা বড় আছে তো বড় আছে বন্ধুরা এখানে মাছগুলো লম্বা লম্বা মোটা অনেক বেশি やっていますプレسلম পাখি লাগা জায়গা বন্ধ হয়ে নাকে আর কি আছে এত অনেক বসে আছে আমাদের বন্ধুরা একটা মাছ আছে এখানে মিছিল জোরে জোরে ঢালছে

एक नौ नहीं कुल बोशियाँ से मस मस माँस कहाँ से खाने एक तो माँस है सब उधर एक आजा मस टकी मस मस्त तांड तांडी हो Olacaksa aram. Anlamadın Onu da kovduysa. ঠাণ্ডা কৰে কাজি

একটা মাছ ছুটেও গেছে এখান থেকে সিঙ্গাড়া এই দেখেন মন্দিরা মাছ কেমন করছে একেবারে লাভ দিয়ে লোকের মধ্যে এসে গেছে কেউ তো আছে বন্ধুরা এখানে অনেক জোরে টান দেশে বন্ধুরা এখানে আছে যে আছে বেশি একটু দূরে নাই বলিস না মাছ একটা আছে বন্ধুরা এখানে

মাছটা এখানে বন্ধুরা একটা মাছ দেখেন বন্ধুরা দেখেন কি সুন্দর একটা বড় একটা ফিটার মাছ পেয়ে গেছে একেবারে কেজির উপরে যাবে মাছটা বন্ধুরা মাছটা একেবারে কেজি তো আছেই একটা মাছ দেখেন মাছ দেখেন বেঁচে গেছে মাছটা অতিরিক্ত দেখেন আর মাছ এটা এটা হলো শিঙাড়া মাছ এটা ছোট একটা শিঙাড়া মাছ এখানে অনেক বড় বড় শিঙাড়া মাছ পাওয়া যায় পনেরো কোনো বিশ কেজি দশ কেজি সঙ্গেও পাওয়া যায় এখানে একটা মাছ এখানে মাছটা বড় ধরনের মনে আছে বন্ধুরা এইখানে আছে বন্ধুরা মাছটা

Hva er det du ser der? দেখেন মন্দির দেখেন বন্ধুরা মাছটা বিশাল বড় দেখেন বন্ধুরা মাছটা মাছ মন্দির কত বড় বিশাল বড় অত সিঙ্গা মাছটা গেছে

বসাই খারাপ করে দিয়েছে একেবারে একটা মাছ এখানেও আছে দেখা যাক একটা কি মাছ এত মাছটা বড় আছে এটা মনে হচ্ছে বন্ধুরা অতবারে বগাল মাছ কিন্তু দেখা কি যাকাল মাছের মত টানছে ভালো টান দিয়েছে এই দেখুন কিভাবে সুতো আওয়াজ উঠে যাচ্ছে তো গেছে এই দেখেন এই দেখেন বন্ধুরা বয়েল মাছ আর একটা বয়েল মাছ পেয়ে গেছি ভালোই বড় আছে চার কেজি মতন আছে এই যে দেখেন বন্ধুরা আজকে আমাদের মাছ এইগুলো আছে এই যে আর মাছ ফিটার মাছ আর বয়েল মাছ আছে এগুলো আজকে আমাদের মাছ হয়েছে তো দেখা হোক আপনাদের সাথে আবার পরে আর ভিডিওতে